যতটুকু সুযোগ সুবিধা আছে সেটুকু আমরা দেব। আর এই ক্লাবের ভবিষ্যতে আরও উন্নতি কামনা করি এবং মানুষের সাহায্যার্থে এগিয়ে আসুক, এই কামনাটা আমি করি। তবে যেটুকু জানতে পেরেছি, এই এরিয়াটা খুব সম্ভবত আমাদের ইস্ট জৌথিয়া সাব সেন্টার আন্ডারে, তাই তো? তো এই ব্যাপারে একটুখানি বলি, যাদের 30-এর উপরে বয়স, তারা এই ইস্ট জৌথিয়া সাব সেন্টারে গিয়ে ওখানে সুনন্দা দিদিমণি আছেন, আমাদের সিএইচও, তার কাছে গিয়ে পরিষেবা নিন। সুগার প্রেশার আছে কিনা, মহিলাদের ব্রেস্টে কোনো সমস্যা আছে কিনা, জরায়ুর কোনো সমস্যা আছে কিনা, ছেলেদের মেয়েদের উভয়েরই মুখের কোনো সমস্যা আছে কিনা, অনেক সুবিধা পাওয়া যায়। চোখের কোনো সমস্যা হলে সেটাও তারা স্ক্রিনিং করে নেয়। এক কথায় সমস্ত জেনারেল রোগের ওরা দেখে, দেখে টেকে টেলিমেডিসিন করে এবং যে ওষুধ লাগে সেইগুলো দেওয়ার ব্যবস্থা করে। এছাড়া মা শিশুর যে সাধারণ পরিষেবা, যেটা আমাদের টিকাকরণ থেকে শুরু করে ন্যাশনাল প্রোগ্রাম, সবই এখানে কিন্তু আছে। এই অঞ্চলে কিন্তু টিবি রোগীর প্রাদুর্ভাব বেশি, টিবি রোগীর প্রাদুর্ভাব বেশি। তো আপনাদের কাছে আবেদন, যার বাড়িতে কফের জীবাণু পাওয়া গেছে, যে সমস্ত টিবি পেশেন্ট, সেই পরিবারের সবাইকে যদি সেই সময় টিবি আক্রান্ত না হয়, তবে তাদের একটা ওষুধ খেতে হয় যাতে টিবি না হয়। কারণ 2 বছরের মধ্যে শতকরা 80 ভাগ লোকের টিবি কিন্তু হয়ে যায়, যার বাড়িতে একবার টিবি রোগী আছে। তো সেটা কিন্তু সবার রক্ষা করার জন্য কিন্তু এই প্রোটেকশনটা দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ লোকেই কিন্তু এটা নেয় না। এছাড়া টিবি রোগীর এক্সট্রা খাবারের দরকার হয়, তারা দুর্বল হয়ে পড়ে, কাজে কর্মে এগুলো এর থেকে অনেকদিন দীর্ঘদিন তাদের বিরতি নিতে হয়। এই সময় পরিবার চালানো সেটাও কষ্টকর হয়ে দাঁড়ায়। আমরা ব্লকের মাধ্যমে একটা চালের ব্যবস্থা করেছি, মাসে মাসে অন্তত 10-12 কিলো চাল পাওয়া যাবে। লোকাল যে রেশন ডিলার আছেন তার কাছ থেকে পাওয়া যাবে। শুধু সেই পেশেন্টকে তার ব্যাংক ডিটেলস নিয়ে এবং যে মোবাইল কাজ করবে, যে ব্যাংক ডিটেলসটা অ্যাক্টিভ আছে, অর্থাৎ যেটাতে টাকা পয়সা লেনদেন হচ্ছে বর্তমানে, রোগীর নামে থাকতে হবে এবং তার মোবাইল নাম্বার, এসব নিয়ে আরও কিছু টিবির যে ডকুমেন্টগুলো আছে সেইগুলো নিয়ে আমাদের অফিসে আসবে। আমরা একটা কার্ড দিয়ে দেবো, সেই কার্ড নিয়ে আমাদের অফিস থেকে অ্যাডভাইস করে দেবে যাতে কিভাবে রেশনটা পাওয়া যায়। এইদিকে যদি কোনো টিবি পেশেন্ট থাকে, তারা সুবিধাটা অবশ্যই নেবেন। বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। ক্লাবের শ্রীবৃদ্ধি হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।